aloo diye tangra macher jholl খুবই সাধারণ একটা রেসিপি। এই সাধারণ রেসিপিটাকে কিভাবে অসাধারণভাবে তৈরি করবেন সেই আইডিয়াটাই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। কড়াই গরম করে সেখানে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে পুরো কড়াইতে ছড়িয়ে দিতে হবে। এরপর আগে থেকে লবণ আর হলুদ মেখে রাখা টেংরা মাছ দিয়ে দিব। তারপর ট্যাংরা মাছগুলোকে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো চেষ্টা করবেন ট্যাংরা মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার, তাহলে ঝোলে দিলে তখন আর মাছগুলো ভেঙে যাবে না। তো এই যে দেখুন আমার ট্যাংরা মাছগুলো খুবই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তারপর ওই একই কড়াইতে আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ চা চামচ জিরা দিয়ে দিব। যখন জিরাগুলো চটপট করে ফুটে উঠবে তখন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে সেখানে আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে ভুলবশত সেই ভিডিওটা নেওয়া হয়নি, আপনারা এটা বুঝে নেবেন। এরপর খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। তো আমি 3 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। তো এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর প্রায় 2 মিনিটের মতো আলুর সাথে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এরপর আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। তো আমি 3 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যখন আলুটা দেখবেন যে প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আপনার কষানো ঠিকঠাক হয়ে গেছে। তো আলুগুলো কষানো হয়ে গেলে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুর সাথে ট্যাংরা মাছগুলো ভালো করে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 2.5 কাপের মতো। এরপর আবারও খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, যখন ঝোলটা ফুটে উঠেছে তখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচের ফালি আর স্বাদ মতো ধনেপাতা কুচি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পর চুলাটা বন্ধ করে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে ভীষণই মজার। এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।